First time sex করলে কেমন লাগে এবং ফার্স্ট টাইম সেক্স কি পেড সেক্স করা যায়? ফার্স্ট টাইম সেক্স কি গার্লফ্রেন্ডের সাথে করতে হবে, নাকি ফার্স্ট টাইম সেক্স কোনো বৌদির সঙ্গে করতে হবে, নাকি ফার্স্ট টাইম সেক্স কোনো পতিতালয়ে গিয়ে সেক্স করতে হবে? আজকের ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকছে এই নিয়ে, ফার্স্ট টাইম সেক্স নিয়ে। যদি কারোর এই ভিডিওটি গায়ে জ্বালা পেতে থাকে তো প্লিজ একটু সরে যান ভাই, সরে যান, আপনার জন্য নয়। এই ভিডিওটি যারা জানতে চায় বা শিখতে চায় তাদের জন্য আপনি সরে যান। আজকের ভিডিও সম্পূর্ণ ডিটেলস থাকবে এই নিয়ে, কারণ এই নিয়ে অনেকে কথা বলে না এবং এই ছাড়াই কিন্তু পৃথিবী চলে না। এই নিয়ে যখন আপনি কথা বলতে যাবেন তখন হয়ে যাবেন আপনি খারাপ, because আমি কথা বলছি আমি হয়ে যাবো খারাপ। তবে এই বিষয়ে অনেকে জানার আছে, অনেকে জানতে চায়, কিন্তু কেউ কভার করে না। যখনই কেউ কভার করতে চায় তাকে লোকে খারাপ কথা বলে থামিয়ে দেয়। বাট থামার পাত্র আমি নয়, আমি আপনাদেরকে শেখাতে চাই। বাট এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট বিষয়, ফার্স্ট টাইম সেক্স। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি কিছু এক্সপ্লেনেশন দিচ্ছি, এই কথাগুলো কারণ বলছি, এই কথাগুলো বলার দরকার আছে, কারণ এই কথাগুলো না বললে অনেকে অনেক রকম ভাবতে পারে। তো যে যা ভাববেন না কেন, যদি কেউ শিখতে চাও, জানতে চাও, তাহলে ভিডিওটি কন্টিনিউ শেষ করে দেখুন। আর যদি না জানতে চাও প্লিজ ভাই সরে যান, সরে যান, আপনার মতন করে দেওয়ার দরকার সরি। ওকে, ফাইনালি আমি আপনাদের সামনে কথা বলতে চাই যে ফার্স্ট টাইম সেক্স কখন করবেন বা ফার্স্ট টাইম সেক্সের মজাটা কি, ফার্স্ট টাইম সেক্স হলে কি মজা পাওয়া যায় এবং কখন করতে হয়, কোন বয়সে করতে হয়, এই কোনো বয়স লিমিটেড আছে নাকি যাত্রার সঙ্গে করা যাবে, এই কোনো বয়স লিমিট নেই, যেখানে সেখানে করা যাবে। প্রথম কথা হচ্ছে ফার্স্ট টাইম সেক্সে যে মজা, লাস্ট টাইম সেক্সেও সে মজা। আপনি আমার সঙ্গে সেক্স করে যে মজা পাবেন, আপনার পাশে যে একজন ছেলে দাঁড়িয়ে আছে তার সঙ্গে সেক্স করে সেই মজা পাবেন। আপনার পাশে একটা মহিলা দাঁড়িয়ে আছে, সেই মহিলাকে সেক্স করে যে মজা পাবেন, আপনি অন্য একটা মেয়ের সাথে সেক্স করে একই মজা পাবেন। শোনো, এই গোডাউন আর এই যে আপনার দোকান, দুটো জিনিস আলাদা জিনিস নয়। বলছে কি জানো, শোরুম দেখতেই আলাদা আলাদা, গোডাউন একই হয়। মানে সবারই গোডাউন কিন্তু একই রকম, শোরুম হয়তো আলাদা আলাদা, কিন্তু গোডাউন একই রকম। তো সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে ওই মেয়ে 10টা মেয়ের সাথে সেক্স করলে যে মজা, এই 10টা মেয়ের সাথে সেক্স করলে একই মজা। তো সেই কারণে একজনের সাথে করাই বেটার, প্রথম পয়েন্ট। এবং আমরা অনেকে চাই যে না এটা এটা করে দেখি, বাট এই যে আগেই বললাম শোরুম সবারই আলাদা আলাদা, শোরুম দেখেই সবাই কিন্তু গোডাউনে ভিড়তে চায়, এই শোরুম ব্যাপারটাই আলাদা। এখন কথা হচ্ছে ফার্স্ট টাইম সেক্স আপনি কার সঙ্গে করবেন এবং কোন বয়সে করবেন। ফার্স্ট টাইম সেক্স আপনি যখন করবেন ম্যাক্সিমাম আপনার 18 বয়স হওয়া দরকার। ছেলে এবং মেয়ে উভয়ে 18 বছর বয়স হওয়ার পরেই সেক্সটা করা উচিত। এবং কার সঙ্গে করবেন, কোথায় করবেন, আপনার তো গার্লফ্রেন্ড আছে অথবা গার্লফ্রেন্ড নেই। যদি আপনার গার্লফ্রেন্ড থাকে, যদি সে স্ব ইচ্ছায় আপনার সঙ্গে রাজি থাকে তাহলে যান। 14, 15, 16 বছর বয়সে সেক্স করবেন না, তো হাত করে বলছে আপনাদের। এই সময় করলে কি হয়, অনেক ধরনের শারীরিক প্রবলেম আসতে পারে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে অনেক প্রবলেম আসতে পারে। কারণ ফার্স্ট টাইম সেক্স যদি আপনারা করেন, কোনো কিছু না বোঝেন, প্রেগনেন্সিও হয়ে যেতে পারো। এই কারণে কিন্তু 18 বছরের নিচেই আপনি সেক্স করবেন না। যদি কেউ আপনার আশপাশে থাকে তাদেরকে যদি শিক্ষা নিতে চায় ভিডিওটি শেয়ার করতে পারো, যদি না চায় তাহলে শেয়ার করার কোনো দরকার নেই। দ্বিতীয় কথা, আপনার দেখা গেলো গার্লফ্রেন্ড নেই, তাহলে আপনি কি করবেন, পতিতালয়ে যাবেন, যাখানে গিয়ে পেড সেক্স করবেন। আগে বলেছি পেড সেক্স করবেন। এই যে জিনিসটা আপনি পেড করবেন না, পেড জিনিসটা কিন্তু সবচেয়ে খারাপ। একবার যদি আপনার মাথার ভিতরে ঢুকে যায় এবং যদি আপনি সত্যি মজা পেয়ে যান তাহলে কিন্তু আপনি আবার যাবেন, তাহলে আপনার পকেটে টাকা থাকবে না এবং আপনার মান সম্মান হানি হবে। কোনো সময় যদি কেউ দেখে ফেলে, ইস ছেলেটা পতিতালয়ে ইস মেয়েটা পতিতালয়, এই ব্যাপারের জিনিসটা কিন্তু খুব খারাপ। এখান থেকে আপনি মাস্টারবেশন করতে পারেন। মাস্টারবেশন জিনিসটা কিন্তু খুবই ভালো জিনিস, উপকার জিনিস। অনেকে বলে, অনেক কথা বলে মাস্টারবেশন অভ্যেস হয়ে গেছে, হাবি হয়ে গেছে, এই নিয়ে পরে কথা বলবো। যদি মাস্টারবেশন নিয়ে আমাকে বলতে বলে তো নেক্সট ভিডিওতে মাস্টারবেশন নিয়ে ভিডিও করবো। আজকে কথা হচ্ছে সেক্স নিয়ে। তো এখানে কথা হচ্ছে পেড সেক্স না করাই উচিত। আপনার যদি খুবই সেক্স করতে ইচ্ছা করে, আপনার 20 থেকে 21 বছর বয়স হোক, আপনি ভালো কাজকর্ম করুন, আপনার বাড়িতে বলুন, বিয়ে করে নিন, ব্যাস that's it, সমস্ত সমাধান। বাট সেক্স করলে, ফার্স্ট টাইম সেক্স করলে কি মজা পাওয়া যায়? ফার্স্ট টাইম সেক্স করা কি, আমাদের ভিতরে এমন একটা হরমোন থেকে থাকে যখন আমাদের বয়সের সাথে সাথে সেটা আমাদের মাথার মধ্যে খেলে। তো মাথার মধ্যে খেলার সময় সময় আমাদের মনে হয় যে না, আমাদের এখন কিছু করা উচিত। একটা ছেলে একটা মেয়ে যখন এক জায়গায় থাকে তখন মনে হয় যে কিছু একটা করা উচিত, কিছু একটা করা উচিত। আমার শরীরকে জানিয়ে দেয় যে কিছু একটা করো, কিছু একটা করতে হবে তোমার। এই যে জিনিসটা না, এই জিনিসটা কিন্তু খারাপ জিনিস নয়, এই জিনিসটা কিন্তু অলরেডি সবারই ক্ষেত্রে আছে। কেউ প্রকাশ্য করে, কেউ বাইরে করে। তো প্রকাশ্য আপনার করার কোনো দরকার নেই, বাইরে করুন, গোপনে করুন, ভালোভাবে করুন। এবং আপনি দেখা গেলো আপনার মনে হলো একটা মেয়ের সাথে সেক্স করবেন, তো রাস্তায় হেঁটে চলে যাচ্ছে, সে মেয়ের সাথে সেক্স করবেন? নো ভাই, আপনার দৃঢ় করে বলি, এই ধরনের কাজ কখনো করবেন না। এই ধরনের কাজগুলো কিন্তু খুবই খারাপ। দেখো, এই ভিডিওটা কে কোন দিক থেকে নেবে, কোন কোন বিষয় নেবে, আমার কোনো ব্যাপার নেই, I don't care কে কোন দিক থেকে নেবে, বাট আমি রিয়েলিটি জানাতে চাচ্ছি যে কোথায় কিভাবে করতে হবে। একটা মেয়ে রাস্তাতে হেঁটে চলে আসছে, তাকে ভালো লাগলো, 10টা ছেলে 5টা ছেলে করছে না, কখনোই এই কাজটা করবে না, ফাঁসি বন্ধ হয়ে যেতে পারে। নির্ভয়া কাণ্ডে যেমন 5টা না 8টা ছেলেকে ফাঁসি হয়েছে, সেম আপনার কাছে হতে পারে। এত যদি মন চায় মাস্টারবেশন করুন, সেখান থেকে আপনি বেঁচে যাবেন। তারপরেও অনেকের ভিতরে খিদে থেকে থাকে যে না, ফার্স্ট টাইম আমাকে করতে হবে, জিনিসটা দেখতে হবে কেমন। দেখতে যদি চাও তাহলে তোমার যদি খুবই মন চায়, তোমার গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ড বলো, অথবা আপনি ওয়েট করতে পারেন। কিন্তু করলে একটা জিনিস, কন্ডম কিন্তু অবশ্যই ইউজ করবেন। যদি কন্ডম না ইউজ করো তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে লাইফ অনেক বরবাদ হয়ে যেতে পারে। যদি পতিতালয়ে গিয়ে করো তাহলে কন্ডম যদি না নাও, সেখানে কি হবে, আপনার লাইফটা ড্যামেজ হতে পারে। কারণ ওরা কিন্তু কন্ডম ছাড়া আপনার ইউজ করতে দেবে না। এবং অনেক সময় যদি আপনার মনে হয় যে না আপনি করবেন, ঠিক আছে, এই দেখো এটা জাস্ট আমার ভিডিও রেকর্ডিং হচ্ছে, ওকে, যদি আপনার মনে হয় যে না আপনি করবেন, রিয়েলিটি আপনি করবেন, যদি ফার্স্ট টাইম হোক সেকেন্ড টাইম হোক আপনি করবেন, সেখান থেকে আপনি কন্ডম ছাড়া সে কখনো করতে দেবেন না। আর যদি আপনি তাকে কনভিন্স করে 500 জায়গায় 1000 দিয়ে আসেন, তাহলে সে কনভিন্স হয়ে যায়। এখান থেকে আপনার শরীরে একটা মারাত্মক রোগ দিতে পারে, যেটা হচ্ছে এক্স রোগ। এই এক্স রোগ যদি আপনার ভিতরে চলে যায়, আপনি কিন্তু মৃত্যু বন্ধ হতে পারে আপনার, এবং আপনার সঙ্গে যারা যারা এই সম্পর্কে লিপ্ত হবে প্রত্যেকে কিন্তু এক্স রোগটা হয়ে যাবে। সেই কারণে because যদি কখনো করো, গার্লফ্রেন্ডের সাথে করো, বয়ফ্রেন্ডের সাথে করো, এবং যেখানে করো, কন্ডম ছাড়া সেক্স করবে না। এবং ছেলেরা কিন্তু অনেক ক্ষেত্রে এই কাজটা চায় যে না কন্ডম পরবো না, কন্ডম পরে মজা পাবো না, ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা এক্সেট্রা অনেক কথাবার্তা বলে। যে কথাবার্তাই বলুক না কেন, এই কথাটা হচ্ছে এই কারণে বলে যে তারা একটা অনুভূতি আলাদা ফিল করে এবং তার বন্ধু ফ্রেন্ড সার্কেল আলাদা একটা অনুভূতি ফিল করে যে এই জিনিসটা পড়লে হয়তো বেশি মজা পাওয়া যায়, এটা খুললে মানে বেশি মজা পাওয়া যায়। তো যে যাই ভাবুক না কেন, যে যাই করুক না কেন, এই বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা বিষয়, যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যদি, আমি মেয়েদের উদ্দেশ্যে বলছি, যদি ছেলেরা না পায় তাহলে মেয়েদের ক্ষেত্রেও অনেক কিছু পাওয়া যায়, সেটা আপনি কিনে রাখতে পারেন। এবং কোনো সময় কন্ডম ছাড়া সেক্স করবেন না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফার্স্ট টাইম করলে। বাট আপনাদের যদি পরিপূর্ণ বয়স হয়ে যায়, বিবাহিত হয়ে যায়, that's it, সে ব্যাপার সম্পূর্ণ আলাদা।
এখানে আমি ভিডিও ইন করতে পারতাম, কিন্তু আমি পারছি না একটা কারণেই। এখন আমি কিছু কথা বলবো। এই ভিডিওটি হয়তো আমার কোনো চেনা জানা শোনা অনেকে দেখতে পারবে এবং তারা কিন্তু অনেক অনেক বাজে কথা বলতে পারবে। That's it, সেটা আমি আগে বলেছি, I don't care কে কি বললো না বলা দরকার নেই। এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো হাজার লোক যদি শোনে তাহলে কিন্তু অনেক লাইফ উপকার আসবে এবং অনেকে কিন্তু মজা করতে পারে। বিষয়টা মজার জিনিস নয়, বিষয়টা কিন্তু জ্ঞানপূর্ণতার বিষয়। যে আপনার বাড়িতে যদি কোনো একটা শিশু বাচ্চা থেকে থাকে, তাকে যদি আপনি বাজে এই ধরনের কোনো শিক্ষা না দেন। কিছুদিন আগেই আমাদের এখানে একটা মানে আশপাশে একটা জায়গায় একটা মেয়ে ধরা পড়েছিল। তার আগে একদিন শুনলাম 4-5 দিন আগে বা তার কিছুদিন 2-3 মাস আগে একটা ছেলে একটা মেয়ে আপনাদের এই ধরনের কোনো সম্পর্ক লিপ্ত হওয়ার পরে তারা জেলে ছিল। বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের খবর আসতেই থাকে আসতে থাকে। এদিকে আরেকটা কোনো জায়গায় ঘটনা শুনলাম, 12 বছর 6 বছরের একটা মেয়েকে একটা 28 বছরের পুরুষ ধর্ষণ করেছে। যে এই যে ধর্ষণগুলো কেসটা হচ্ছে, আমাদের সরকার বিভিন্নভাবে প্রচার করছে, বিভিন্নভাবে প্রচার করছে যে এই জিনিসগুলো বন্ধ করা উচিত, আপনি সেক্স করলে কন্ডম নিয়ে করুন, কিন্তু কে কার কথা শোনে? গভর্নমেন্ট চাচ্ছে ভালো কিছু, কিন্তু কিছু ধর্মীয় লোক আছে যারা ধর্মের দোহাই দিয়ে আপনাকে সব কিছু শেষ করে দেবে, কিছু শিখতেই দেবে না আপনাকে, কিছু জানতেই দেবে না আমাকে, সরি আপনাকে আমাকে কারোকে। এই জিনিসগুলো দেখো, ধর্ম করুন এবং এই জিনিসগুলো মেনে চলুন, কারণ এই জিনিসগুলো শিক্ষণীয় জিনিস, এগুলো যদি জানতে হবে, যেগুলো যদি না জানেন ভবিষ্যতে পস্তাবেন। এমন এমন কিছু হয়ে যেতে পারে যেখান থেকে আপনার লাইফ ড্যামেজ হয়ে যেতে পারে। Because আপনি আপনার ভালো মতে চলুন, আমি যেগুলো বললাম সেগুলো করুন। ফার্স্ট টাইম বলে কিছু নেই, ফার্স্ট টাইম লাস্ট টাইম বলে কিছু নেই, সবই সমান, সবই এক গোড়া চিহ্নি, সবই একই রকম। যদি এই ভিডিওটি কারো ফাটে তাহলে সে ফাটুক, আর যদি কারো ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন এই ধরনের নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আপনার যদি কোনো কমেন্ট থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্টস করুন, আর মাস্টারবেশন নিয়ে কি ভিডিও নিয়ে আসবো সেটা নিয়ে আপনি জানাবেন আমাকে নেক্সট টাইম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।